এখন থেকে sound grenade ও tear shell ছোড়ার অনুমতি পেল সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ bgb. সোমবার 20শে জানুয়ারি আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী এই তথ্য জানান। তিনি বলেন, সীমান্তে শৃঙ্খলা ধরে রাখতে বিজিবির সক্ষমতা বাড়ানো জরুরি, তাই নতুন সরঞ্জাম প্রয়োজন বাহিনীর জন্য। বৈঠকে জানানো হয়, সীমান্ত এলাকায় চোরাচালান, অনুপ্রবেশ এবং অন্যান্য আইন শৃঙ্খলাজনিত সমস্যা মোকাবেলায় বিজিবির কার্যক্রম আরও জোরদার করতে হবে। এই জন্য sound grenade ও টিয়ার শেলের মতো সরঞ্জামের প্রয়োজনীয়তা উঠে এসেছে। bgb ব্যবহারের জন্য এই সরঞ্জাম কেনার অনুমোদন দ্রুত কার্যকর করা হোক। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে সবসময় মরণাস্ত্রই দেওয়া ছিল। অনেকে প্রশ্ন করেছেন bgb কেন sound grenade মারেনি, কেন কাঁদানে গ্যাস মারেনি, কিন্তু এগুলো তো বিজিবির কাছে নেই। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জে বেশ কয়েকটি সীমান্তে উত্তেজনা দেখা দেয়। সবশেষ শনিবার 18 জানুয়ারি সকালে কিরণগঞ্জ সীমান্ত দিয়ে bsf এবং ভারতীয় সীমান্তবর্তী মানুষ বাংলাদেশের ভিতরে প্রবেশ আম গাছ কেটে নষ্ট করে তারা। খবর পেয়ে bgb জওয়ান ও কিরণগঞ্জের স্থানীয়রা প্রতিরোধ গড়ে তোলে। এ সময় ওপার থেকে ছোড়া হাত বোমার বিস্ফোরণে অন্তত 5 বাংলাদেশি কৃষক আহত হন।